প্রায় 5000 বছর পূর্বে আজকের দিনে, অর্থাৎ এই গীতা জয়ন্তী হচ্ছে আজকের দিনে, ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত গীতা বর্তমান কালে, বর্তমান সময়ে ছাত্র জীবনে কতটা প্রাসঙ্গিক সেটার কিছুটা অংশ আজকের এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব। প্রত্যেকটা ছাত্র, প্রত্যেকটা মানুষের জীবনে গীতা কতটা প্রাসঙ্গিক। আজ এই ভোগ সর্বস্ব জীবনে মানুষ বহির্মুখী, খুব কম মানুষ আছে যারা অন্তর্মুখী, অর্থাৎ নিজের অন্তরে নিজের মধ্যে যে উঁকি দেয় তাকে অন্তর্মুখী বলে। যে নিজের আয়নায়, অন্তরের আয়নায় নিজেকে দেখে, অন্তরের দর্পণে যে নিজেকে প্রতিনিয়ত প্রতিদিন দেখে তাকে অন্তর্মুখী বলা হয়। আর যে নিজের আয়নায় নিজের অন্তঃস্থলের নিজের খবর না রেখে বাইরের ভোগ সর্বস্ব জগৎ নিয়ে ব্যস্ত তাকে বহির্মুখী বলে। এই বহির্মুখী জগতে মানুষ অর্থের পিছনে দৌড়চ্ছে দিনরাত। মানুষ নিজের সম্মান, নিজের সমৃদ্ধি, নিজে কিভাবে সব কিছু করবে সেই চিন্তায়, সেই এতে মানুষ, ছোট ছোট ছেলে মেয়ে থেকে বড়রা সবাই দিনরাত শুধু সকাল থেকে রাত পর্যন্ত মানুষ দৌড়চ্ছে। মানুষ ডিপ্রেশনের মধ্যে, মানুষ হতাশার মধ্যে, মানুষ দুঃখ বেদনায় জর্জরিত। ভগবান শ্রীকৃষ্ণের গীতা যদি প্রত্যেকটা ছেলে মেয়ে তাদের শৈশবে এবং একটু বড় হওয়ার পর যখন তাদের জীবনটা তৈরি হচ্ছে, জীবনের প্রথম অবস্থায় যদি প্রত্যেকটা ছেলে মেয়ে গীতার বাণী, ভগবান শ্রীকৃষ্ণের কথা যদি তারা তাদের জীবনের আদর্শ করে ফেলে, তাহলে কি হবে? জীবনে হতাশা আসবে না। জীবনের ব্যর্থতা আসলেও সেই ব্যর্থতার মধ্য দিয়েও তারা এগিয়ে যেতে পারবে। জীবনে সফলতা এবং ব্যর্থতা কোনোটাই তার মনে প্রভাব ফেলবে না। এবং জীবনে নিজে তো সুখী হবেই, নিজের পরিবার, বাবা মা সবাই, এবং নিজের সমাজকেও সুখী করতে পারবে সে। তার দ্বারা সমাজ উপকৃত হবে এবং কোনোদিন ডিপ্রেশন হবে না। শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী যে গীতা, অর্জুন যখন ভেঙে পড়েছিল, ডিপ্রেশনের মধ্যে গিয়েছিল, অর্জুন যখন পাচ্ছিল না নিজেকে সামলাতে, কিভাবে নিজের আত্মীয়দের সাথে, নিজের কাছের মানুষের সাথে সে যুদ্ধ করবে, মানসিকভাবে যখন ভেঙে পড়েছিল, তখনই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবীর ইতিহাসে প্রথম মোটিভেশনাল স্পিকার যিনি মাঠে দাঁড়িয়ে অর্জুনকে মোটিভেট করেছিলেন, যা যুগ যুগান্তর ধরে প্রায় 5000 বছর ধরে এবং যতদিন পৃথিবী থাকবে, যতদিন মানব সভ্যতা থাকবে, ততদিন আমাদের অমূল্য সম্পদ হয়ে থাকবে। এই ভগবত গীতা রত্নভাণ্ডার, প্রত্যেকটা ছাত্রছাত্রী, প্রত্যেকটা মানুষের জানা প্রয়োজন।